শুনেছি অনেক প্রচুর আছে।
ব্যাংকের বইটা নিয়ে আসার কারণ আছে। হ্যাঁ, ব্যাংকের বইটা নিয়ে দেখুন, ব্যাংকের বইটা কিন্তু কোনো ব্যাপার না, এটিএমটা কার কাছে?
হ্যাঁ। হুম। ও আচ্ছা, এটিএম।
এটিএমটা তো কিন্তু সন্দীপের কাছে, ঠিক আছে? ব্যাংকের বইটা বড় জিনিস নয়, ব্যাংকের বইটা এই জন্যই নিয়ে আসা যে ওর অ্যাকাউন্টে যে টাকাটা আছে, ঠিক আছে, সেটা যাতে কৃষাণুর নামে ও এফডি করতে পারে, that's for, মানে that's for that, এই কারণেই বইটা নিয়ে আসা।
হুম হুম হুম।
বনে বনে দেখিস যখন পরের বাসা ও পাখি, একটিবার পরাণটা তোর উদাস হয়ে যায় নাকি? কখনো কি মন বলে না এমনি একটি বাসা আমার চাই রে, ও কোকিলা তোরে শুধাই রে। সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে, ও কোকিলা তোরে শুধাই রে। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা টিনকে ডেডিকেট করলাম। সত্যি আবারও সেই যাযাবরের মতো অবস্থা, আবারও সেই উদ্বাস্তের মতো অবস্থা। চোখ মুখ দেখেই মনে হচ্ছে যে ভেতরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু মুখে তাও স্মাইল রাখতেই হবে, কারণ ওর মুখে স্মাইল নেই, ও দুঃখে আছে। এটা দেখতে অনেক মানুষ পছন্দ করে, এটা টিনের ধারণা। বিশেষ করে আমার মনে হয় ওর এটাই ধারণা যে ওর এক্স যে ইনলজ শ্বশুরবাড়ি রয়েছে, যে হাজবেন্ড রয়েছে, যারা কিনা এখনো লিগালি ওর শ্বশুরবাড়ি আর ওর হাজবেন্ড, ওর হয়তো ধারণা যে ওর মুখের হাসি চলে গেলে হয়তো ওর শ্বশুরবাড়ির লোকেরা খুব খুশি হবে। তো যাই হোক, আজকে সন্দীপের যে ভিডিওর টাইটেলটা দেখলাম, শুধু টাইটেলটাই দেখেছি, ভিডিওর ভেতরটা দেখিনি। সেখানে যেভাবে কথাটা লিখেছে যে যতই হোক নিজের কেউ তো এখন একসময় আপন ছিল, তাকে দুঃখে দেখলে খারাপ লাগে। তো জানি না ভেতরে কি আছে, কিন্তু কথাটা ইঙ্গিত ও যে তার লিগাল ওয়াইফকেই করেছে সেটা আমরা বুঝতে পারছি, মানে অ্যাটলিস্ট আমি তো বুঝতে পারছি যে ভেতরে হয়তো অন্য কিছু থাকলেও থাকতে পারে, জানি না, কিন্তু ইঙ্গিতটা সে তার ওয়াইফকেই করেছে, সেটা যাতে সে বোঝে যে এখনো আজও সে খারাপ আছে জেনে মোটেই ভালো লাগে না। তো দেখেছিলেন একটা সময় কিন্তু সন্দীপ টিনকে কি বলেছিল, টিন হচ্ছে বোকার হদ্দ। আজ টিন তোমাকে প্রশ্ন করি, সত্যি তোমার মনে হয় যে তুমি বোকার হদ্দ? সন্দীপ তোমাকে যেটা বলেছিল, সন্দীপ তোমাকে যেভাবে চিনেছিল সেটাই ঠিক ছিল? অনেক মানুষ আছেন এখন এই ফোকলার বিষয়টা সামনে আসার পর থেকে ফোকলার সাথে সন্দীপকে তুলনা করছেন আর কি করছেন, সন্দীপও ভিকটিম আর এই ফোকলাও ভিকটিম, টিন ভিলেন। কিন্তু আমি এই মতামতটা বা এই মতবাদটাকে সমর্থন করতে পারলাম না।
কোনোভাবেই সমর্থন করতে পারলাম না। যদি তুলনা করতে হয় তাহলে টিনের দৃষ্টিভঙ্গি দিয়ে বা টিনকে দেখানো উচিত যে দুটো পুরুষের মধ্যে তুমি এবার তুলনা করো যে তুমি কি পেয়েছিলে, কি হারালে, আর কার জন্য কাকে তুমি ছাড়লে। এই দুটো মানুষের মধ্যে তুমি আজকে তুলনা করো। তো আজকের ভিডিও শুরুতে যে অংশটুকু আপনাদের শুনিয়েছি, এইবার প্রশ্ন করি ফোকলাকে। ফোকলার ভিডিও দেখেছি, সেখানে ও এখন সুসময়ের অপেক্ষা করছে, একটা এমন সময়ের অপেক্ষা করছে যেই সময় ও চরম আর কি চরম একটা ওয়ার করবে বা চরম একটা আঘাত আনবে কার ওপর না টিনের ওপর। তো একটা কমিউনিটি পোস্টও দেখলাম, সেখানে লিখেছে অনেক মায়া দয়া হয়ে গেছে, এবার আমি যা বলার বলবো। মায়া দয়া এই কথাগুলো ওর মুখে মানায়? একটা ছেলে যে কিনা একটা মেয়ের 5 বছরের সংসার ভাঙালো সে তো পরের কথা, তার বাচ্চাটাকেও মায়ের থেকে সরিয়ে দিল। তো ও নিজেই আজকে ভিডিওর মধ্যে বলছে যে আপনারা ভাবেন যে বাচ্চাটা না পাওয়ার জন্য আমি বুঝি দায়ী, তো একটা সময় আমি আপনাদের সব মানে পুরোপুরি পরিষ্কার জানাবো যে এই বাচ্চা নিয়ে কি খেলা হয়েছে। তো ও জানাবে কি, আমরা যারা মোটামুটি মাথায় বুদ্ধি রাখি, তা আমরা যারা নিজেরা মা, আমরা বুঝতে পারি যে একটা মায়ের যদি তার সন্তানকে নেওয়ার হতো তার জন্য এতদিন সময় লাগতো না, এত কিছু দরকার ছিল না। বাচ্চার মাও ভালো করে জানে যে বাচ্চা তার কাছে এসে কোনো রকমভাবেই ভালো থাকতে পারবে না, বাচ্চা যেখানে আছে ভালো আছে। একটা মা সে বাচ্চার ভালো চায়, সেই জন্যই সে এটা মনে করেছে যে যেখানে আছে ঠিকই আছে, আমার কাছে আসলে সে পাবেটা কি। উল্টে মা ভালো করে জানে যে এই বাচ্চা এমন কান্নাকাটি করবে তার বাবাকে, তার ঠাম্মি যে কিনা তার আসল মা, তার বড়দা, তাদেরকে দেখতে না পেয়ে তার ওই যে আম জাম কাঁঠাল গাছ ঘেরা বাড়ি, সুন্দর, যেটা কিনা একটা কি বলবো ওদের কাছে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতন ছেড়ে সেই বাচ্চা কখনো এই অশান্তির জীবনে এসে, অশান্তির মতো একটা মানে বেলেল্লেপনার লাইফে এসে বাচ্চা কখনোই ভালো থাকবে না, সেটা তার মাও জানে। সেই জন্যই সে যতই আইওয়াশ করুক, আজকে ডেটে দাঁড়িয়ে এই ফোকলা বলছে যে সব আইওয়াশ, যেটা কিনা আমরা প্রথম থেকেই জানি। ও যে কথাগুলো বলছে তাতে কিছুই না, শুধুমাত্র আমাদের কথায় শিলমোহর পড়ছে। তো আমি প্রথম থেকেই বলেছি, একটা মা তার যদি বাচ্চা সত্যিই নিতে হতো, যদি সত্যিই সে বাচ্চাটাকে নিতে চাইতো, তাহলে সেই দিন রাত্রেই সে নিতে পারতো। হ্যাঁ, প্রথমটা হয়তো তার বাবা ভয় পেয়ে গেছিলো, কিন্তু তারপরে তার বাবা কিন্তু নিজে স্যালেন্ডার করে বাচ্চাকে দিতে চেয়েছিল, সেখানে অস্বীকার করেছে। তিন তিন দিন ছিল কোথায় না কৃষ্ণনগর, যেখান থেকে বাদকুল্লার ডিস্টেন্স মাত্র 30 মিনিট। তো সেক্ষেত্রেও সে তার বাচ্চাকে নিয়ে যেতে পারতো। সবচেয়ে বড় কথা, যখন বেরিয়েছিল তখন তো টোটো বোঝাই লোক ছিল, তার সাথে কি ছিল, ওর মা ওর দাদারা সব ছিল। সে সময় যদি যেরকম চিৎকার চেঁচামেচি নোড়া তুলে ঝামেলা অশান্তি করেছিল, সে সময় যদি বলতো যে হয় আমার বাচ্চাকে দাও, না হলে আমি নিজের নিজের কোনো ক্ষতি করব বা তোমাদের ক্ষতি করব, চিৎকার করে সারা পাড়া জড়ো করব, তোমাদের মান সম্মান সব খেয়ে নেবো, আমার বাচ্চাকে এক্ষুনি আমার সাথে যেতে দিতে হবে। সন্দীপরা বাধ্য, বাধ্য, যেরকম যে ভয়ে কিনা তালা খুলে দিয়েছিল যে দরকার নেই তালা ভাঙতে হবে না, নোড়া হাতে তোলা দেখে ভয় তালা খুলে দিয়েছিল, সে সময় যখন মা আর দাদারা এসেছিল তখন বাচ্চাকেও এক হ্যাঁচকা দিয়ে মা টেনে নিয়ে চলে যেতে পারতো, সন্দীপরা কিচ্ছু করতে পারতো না। পরবর্তীকালে যা হতো হতো, করতে পারতো না, কিন্তু মা নিজেই জানে যে সে এখন কি করবে না করবে, তার ধোঁয়াশা ছিল, সেই জন্য জানে যে বাচ্চা এখানে আছে থাক। এই যে এখন ওর প্রধান দালাল যে কিনা বারবারই বলছে যে এই প্রথম যে দালালের হাত ধরেছিল, প্রথম যে দালালগুলোর হাত টিন ধরেছিল, তারা যদি মাঝখানে না থাকতো আর সন্দীপের এই পাতানো দিদি যদি মাঝখানে না থাকতো, তাহলে হয়তোবা ওদের সংসারটা জুড়ে যেত। নিশ্চয়ই এই ধরনের কোনো কথা তিনি তার দালালের সাথে আলোচনা করেছে, তাই জন্যই সে এত জোর দিয়ে বলতে পারছে। যেমন কিনা সে সময় এই দালালগুলো ওর মাথা খেয়েছিল আর বলেছিল যে ওই বাড়িতে তুই আর যাস না, ওখানে তুই বাঁচতে পারবি না। তিন তিনবার নাকি ওকে শেষ করার অ্যাটেম্প নেওয়া হয়েছিল, যার কিনা কোনো প্রমাণ আজকের ডেটে অবধি পাওয়া যায়নি। আজকে টিনের পুরনো প্রধান লাতখোর যে দালাল আছে, সে বলছে যে বিয়ের প্রমাণ আমার কাছে নেই, কিন্তু আমি জানতাম, আমাকে পরে জানানো হয়েছিল। তাহলে দিনের পর দিন পাশের দেশ থেকে যে গোলাম বা স্লেভ হার্ট চিৎকার করে করে বলছিল যে হ্যাঁ বিয়ে হয়েছে, শুধু সে নয় তো আরও আমাদের এখানকারও অনেকে আছে বলেছিল। তো দেবশ্রীদির একটা ভিডিও দেখছিলাম, দেবশ্রীদি বলছিল যে আমি তো জানি, আমি একজনের সাথে আলোচনাও করেছিলাম এই বিষয়টায়। হ্যাঁ, সেই একজন আর কেউ নই, আমি। আমার সাথে দেবশ্রীদি এই বিষয়ে আলোচনা করেছিল, কিন্তু যেহেতু প্রমাণ নেই, আমিও দেবশ্রীদিকে বলেছিলাম যে ঝামেলায় জড়িয়ে যেতে পারো, দরকার নেই, চেপে যাও, আমি সাক্ষী আছি। উনি আমাকে পরিষ্কার বলেছিলেন, যে কথাটা উনি বলছিলেন আজকে ওনার ভিডিওতে, যে ওই মন্দির প্রাঙ্গণেরই একজন মানুষ যে কিনা ওই মন্দির কমিটির মধ্যে খুদ রয়েছে, তার কাছ থেকে উনি সমস্তটা জেনেছে। এমনকি এই যে রেজিস্টার খাতায় যেখানে নাম ধাম দেওয়া হয়, যেখানে আধার কার্ড দেওয়া হয়, এই সমস্ত কিছুই কিন্তু জানতেন। কিন্তু যেহেতু আমরা মুখে অনুমান করে সেই জন্য সেই জোরটা সেরকমভাবেই দিয়েছি যাতে প্রমাণ কিছু দেখানো না হোক, আপনাদের ওপর ছেড়ে দিয়েছিলাম যে আপনারা বিশ্বাস করলে করুন, না করলে না করুন, কারণ আমরা প্রমাণ ছাড়া বিশ্বাস করাতে গেলে কি হবে, আমাদের ওপরেই কোনো না কোনো আঁচ আসবে। তো আজকের ডেটে সেগুলো সব পরিষ্কার, সেগুলো সমস্ত কিছু আপনারা বুঝতে পেরেছেন, যদিও তার প্রমাণ কেউ বার করতে পারেনি, খুদ ফোকলাই নিজে দিয়েছে, আর বাদবাকিগুলো সব ফোকলাই দেবে। তো যাই হোক, আজকে আমি অবাক হচ্ছি আর হাসিও পাচ্ছে। টিনকে বলছি, টিন দেখো, 5-5টা বছর যাদের সাথে সংসার করলে, সে তুমি তাদের উপর এত কিছু করলে, বলবো বলবো করেও কিন্তু কিচ্ছুটি বলতে পারলো না। কিন্তু যার সাথে মাত্র 1.5 বছর কাটালে, 1.5 বছর কাটালে, সে যেই দেখলো যে তুমি হাতছাড়া হয়ে যাচ্ছ, তখনই কি করলো, তোমার মানে সম্পর্কে কথা বলতে শুরু করে দিল। আজকে বলছে যে ছেলে ও তো আনার কোনো ইচ্ছাই ছিল না। আর যে সময় এই কন্ট্রোভার্সি শুরু হয়েছিল সে সময় কি বলছে,
একটা জিনিস হচ্ছে ছেলের নাম বলছে না, ছেলের যখন অন ক্যামেরায় প্রথম ভিডিও দিল বলছে না বা ছেলের নামটা একবার মুখে নিলে না, যখন ছেলের নাম মুখে নিল তখন কি বলছে ভিউয়ার।
হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস এখানে দেখুন, ছেলে আমি ক্যামেরার সামনে গিয়ে বললাম যে আমার ছেলে চাই, আমার ছেলে দরকার, ঠিক আছে, তাহলেই যে আমি ছেলের প্রতি দরদ আছে, তার মানে যে আমার ছেলের প্রতি দরদ আছে এটা নয়, ঠিক আছে।
না সেটাই ব্যাপার, সেটাই ব্যাপার। কষ্টটা তো মায়ের। হ্যাঁ, কষ্টটা তো মায়ের। হ্যাঁ হ্যাঁ,
তার ভিতরে যেটা হচ্ছে, তার ভিতরে যেটা হচ্ছে সেটা সেই বুঝছে, যার ফাটে সেই বোঝে।
একদম।
বাচ্চার কথা বললেও লোকে বাজে কথা বলছে, না বললেও বাজে কথা বলছে, কিন্তু যার কষ্ট সেই বুঝছে, যার ফাটে সেই বোঝে। তাহলে এখন ফাটাটা কি ও কোনো রকমভাবে সেলাই করে দিয়েছে, তাই জন্যই বলছে যে I wash. তো যাই হোক, I wash হোক আর যাই হোক, আমরা সমস্ত কিছু বুঝি। তো আজ এই যে ভিডিওটার মধ্যে যে কথাগুলো বলছিল, টাকা পয়সার তছরূপের নিয়ে যে কথাবার্তাগুলো বলছিল, কি বললো যে এখন অবধি টিন ইউটিউব থেকে 21 লক্ষ টাকা কামিয়েছে এই 1.5 বছরে। আর এই 1.5 বছরে ও কি করেছে না প্রমোশনাল ভিডিও করে ইনকাম করেছে 8 থেকে 10 লক্ষ টাকা, যেটা নাকি এই ফোকলাই করিয়ে দিয়েছে। কেন ফোকলা করিয়ে দিয়েছে? ও কিরকম ভাবে করিয়ে দিতে পারে? ওর মুখ দেখে কি প্রমোশনাল ভিডিওগুলো এসছিল কি যে ও করিয়ে দিয়েছে? টিনের মুখ, টিন কাজ করছে, সমস্ত কিছু, শুধুমাত্র ওই ইমেল আইডিটা ওর দেওয়া ছিল, ওর সাথে যোগাযোগ করে, সেই জন্য পুরো ক্রেডিট সে নিজে নিয়ে নিচ্ছে। তাহলে এই যে সন্দীপের বাড়িতে যেখানে জাস্ট মুখটুকু সামনে টিনের ছিল, বাদ বাকি সমস্তটাই সন্দীপের ছিল, তাহলে সেক্ষেত্রে ও কি করে বলতে পারে? মানে একটা সময় বলেছিল যে সব টাকা পয়সা টিন ইনকাম করেছিল। আজকের ভিডিওর মধ্যেও বলেছিল যে যেখানে 5 বছর কাটালো সেখানে তার দু দুটো চ্যানেল ছিল, দু দুটো চ্যানেল কোথায় টিনের ছিল? টিনের ছিল একটা ইমেল আইডি, কোনো চ্যানেল ছিল না। সেই ইমেল আইডিটাকে চ্যানেলে কনভার্ট করেছে কবে না সন্দীপের বাড়িতে গিয়ে। সন্দীপের দিদি, সন্দীপ এদের ছাড়া কখনোই কি টিন আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় দাঁড়াতে পারতো? পারতো না। যেই বাড়ির থেকে ইনকাম করলো, ফেস ভ্যালুটা তৈরি করলো, যেটার জন্য ও এখন বাদবাকি পুরো জীবনটা যখন চাইবে আবার নতুন করে একটা আইডি ক্রিয়েট করে সেই ফেস ভ্যালুটা তৈরি করে নিয়েছে, যে যখন চ্যানেল খুলবে তখনই সেটা ভাইরাল হয়ে যাবে। সেটা কোথা থেকে অর্জন করেছে না সন্দীপের কাছ থেকে। সেই সন্দীপ আজ পর্যন্ত মুখ উঠিয়ে এই কথাটা বলতে পারলো না, গলা জড়ি বাজিয়ে কোনোদিনও এটা বললো না যে আমার জন্য তুমি ইনকাম করেছো। একবার বলেছিল, তাও কি বলেছিল, দিদির কথা বলেছিল যে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে আমি বলুন, ও বলুন, যাই করেছি, যেটুকুই করেছি, যেটুকু পরিচিতি পেয়েছি, দিদির জন্য পেয়েছি। সেই দিদিকে ক্রেডিট দিল, নিজে নিল না। কিন্তু আজকে এই ফোকলা দুদিনের বৈরাগী ভাতেরে কয় ফ্রাইড রাইস বলে বলছে যে এই যা ইনকাম করেছে সব নাকি ওর কৃতিত্ব, ওর কৃতিত্ব। এই 88,000 চ্যানেলের পেছনে যা হয়েছে না হয়েছে সমস্ত নাকি এই ফোকলার কৃতিত্ব। এর চেয়ে বড় থাপ্পড়, মানে ঠাসিয়ে চড় আর কি হতে পারে টিনের গালে? ঠাটিয়ে একটা চড় মেরেছে ভার্চুয়ালি টিনের গালে, আর বুঝিয়ে দিয়েছে যে ও জিরো, ও জিরো, ওর কোনোই কৃতিত্ব নেই, যেখানে কিনা সন্দীপ কৃতিত্ব নিল না। তো সেই জন্য টিনকে বলছি যে দুজনের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারছো? তুলনা এরকম ভাবে করতে হবে যে কোথায় সন্দীপ, কোথায় এই ছেলেটা। হ্যাঁ, আজকে আপনাদের একটা কল রেকর্ডিং এর একটা অংশ আবারও শোনাচ্ছি, শুনুন।
দিয়েও টাকা তুলতে পারে।
হ্যাঁ, ব্যাংকের বইটা এই জন্যই নিয়ে আসা যে ওর অ্যাকাউন্টে যে টাকাটা আছে, ঠিক আছে, সেটা যাতে কৃষাণুর নামে ও এফডি করতে পারে, জাস্ট ফর, মানে জাস্ট ফর that, এই কারণেই বইটা নিয়ে আসা।
হুম হুম হুম।
শুনলেন এখানে কি বলছে যে এই যে ব্যাংকের বইটা টিন নিয়েছিল কিসের জন্য, যে যাতে ওইখানে যে টাকাগুলো রয়েছে সেটা কৃষাণু মানে সোনা বাবার নামে যাতে সেটা ফিক্সড করা যায়। এটিএমটা কার কাছে আছে সেটাই আসল। ব্যাংকের বই থাকলে নাকি কিছু হয় না, যার অ্যাকাউন্ট সে চেক দিয়ে বা উইথড্রল স্লিপ দিয়েও টাকাটা তুলে নিতে পারে, আমরা খুব ভালো করে জানি। এই যে 5 বছরে টিন ওখান থেকে যা ইনকাম করেছিল, যেটা কিনা সোনা বাবার জন্য দেবে বলে ওর এত চিন্তা, আজকে এই যে টাকার হিসাবটা আমাদেরকে শোনাচ্ছে 21 লক্ষ আর 8 লক্ষ দুটো মিলিয়ে কত হয়? 29 লক্ষ, তাই তো? 29 লক্ষ 8 লক্ষ যদি ওটা 10ও হয় তাহলে তো 30-এর কোটা পেরিয়ে গেল। তো আমি লামসাম একটা 30 লক্ষ টাকাই ধরলাম যে 1.5 বছরে ও 30 লক্ষ টাকা ইনকাম করেছে। সেই 30 লক্ষ টাকার মধ্যে থেকে কত টাকা সোনা বাবার নামে ফিক্স করা হয়েছে দেখাতে পারবে, বলতে পারবে? হ্যাঁ, যেখানে ওখানে ইনকাম করতো সেখানে সেই টাকাটা যাতে সোনা বাবা পায় সেই জন্য কত চিন্তা। এমনকি টিনকে এটাও বলছে যে তুই যখন ডিভোর্স দিবি, বলেছিল নাকি যে ডিভোর্স দিবি অর্ধেক সম্পত্তি তোর বাচ্চার নামে লিখিয়ে নিবি। তাহলে এই যে এতগুলো টাকা ইনকাম করলো, সেই ইনকাম থেকে কটা টাকা ওই বাচ্চার জন্য ফিক্স করা হয়েছিল? তো এই টিনকে দিয়ে বলছে যে ও আমার জীবন বরবাদ করে দিয়েছে। হ্যাঁ, আমি ওকে ওই বাড়ির থেকে ভাগিয়ে নিয়ে এসেছি না ও আমাকে ভাগিয়ে নিয়ে এসে আমার জীবনটা বরবাদ করে দিয়েছে, সেইটা তো কেউ বুঝছে না। টিনের সাথে সম্পর্কের আগে এর জীবন কি ছিল আপনারা বলুন তো?
এর জীবনটা কি ছিল? ওর কোনো সুনাম ছিল? টিনের আগে অলরেডি ওর 4টে না 5টা মেয়ের সাথে সম্পর্ক করে, তাদের মধ্যে তাদের সাথে বিয়ে করে, তাদের ছাড়াছাড়ি হয়ে, এমনকি তাদের কাছ থেকেও টাকা পয়সা ও হাতিয়ে নিয়েছে, এরকম বদনামও আমরা শুনে নিয়েছি। সত্য মিথ্য জানি না, কিন্তু শুনে নিয়েছি। ওর টিনের সাথে সম্পর্কের আগে যার সাথে লিগালি ওর বিয়ে হয়েছিল, সে ওর কাছ থেকে পরকীয়া করার পারমিশন চেয়ে তারপর ডিভোর্স দিয়ে ওকে লাত মেরে চলে গেছে। এই ছিল ওর জীবন। তারপর কি ছিল, একটা ওই জাহাজের মধ্যে 2x2 একটা কামরার মধ্যে একটা চেয়ারের মধ্যে, কি বলে ওটা, টেবিল চেয়ার যেটা লো বেঞ্চ থাকে, বেঞ্চের মধ্যে শুয়ে জীবন কাটাতো আর রান্না করতো। কাজ কোনো খারাপ বলছি না, কাজ তো কাজই হয়, কাজ কোনো ছোট বড় নেই, কিন্তু এই ছিল ওর জীবন। সেখানে ওর জীবন বরবাদ হওয়ার কি ছিল, আর ওর সাথে সম্পর্ক করে টিনের জীবনটা কি হয়েছে সেটা বলুন। কি পেয়েছে ও? অপমান, অপদস্থ, নোংরা নোংরা গালাগালি, নোংরা নোংরা কথা ছাড়া কি পেয়েছে? আজকে বলছে যে এই যে গালাগালি ছোট বড় কথা শুনে যেই টাকাগুলো তুই ইনকাম করলি সেগুলো তুই তোর ভবিষ্যতের জন্য রাখ। কেন ওর ভবিষ্যতের জন্য কেন রাখবে? ওর ভবিষ্যৎ তো এই ফোকলা নিজে তো ওর হাতটা ধরেছিলই যে ওর ভবিষ্যৎটা ঠিক করবে বলে, তাহলে ওকেই ইনকাম করে যদি ওকেই ওর ভবিষ্যৎ ঠিক করতে হয়, তাহলে এই ফোকলার ওর জীবনে কি প্রয়োজন রয়েছে? আজকে টিনের সাথে ও বিয়ে করেছে, ও বউ হিসেবে কি করেছে না করেছে আমাদেরকে গোনাতে এসছে, কিন্তু ও হাজবেন্ড হিসেবে কি করেছে, কি দিতে পেরেছে, কেন বিয়ে করেছে? যেখানে যে সম্পর্কের কোনো স্বীকৃতি ও পাবে না, সেখানে ও কেন ওকে বিয়ে করেছে? শুধুমাত্র ওকে কবজা করার জন্য, শুধুমাত্র ওকে কবজা করার জন্য। কারণ বেশ কিছু মানুষ টিনকে বোঝাচ্ছিল, যেমন কিনা দেখেছেন যে জলপাইগুড়ি থেকে এক দম্পতি কাকু কাকিমা নিঃস্বার্থভাবে নিজেদের পয়সা খরচা করে তারা চলে এসেছে টিনের অবধি, যে যদি বাই চান্স টিনকে বুঝিয়ে সুঝিয়ে ওই বাড়িতে পাঠিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা আবার সুন্দর করে, বাচ্চাটার যে শিশু শৈশবটা যাতে ঠিক করা যায়, যাতে এই সংসারটাকে আবার জোড়া লাগানো যায়, এরকম প্রচুর মানুষ কিন্তু ওকে ভালো বুদ্ধিও দিচ্ছিল, খারাপ বুদ্ধি দেওয়ার মতো তো ছিলই। যেমন কিনা এই প্রধান দালাল যে কিনা বলেছিল যে ওই রকম বর থাকার চেয়ে তুই বিধবা হয়ে যা, বিধবা হয়ে যাওয়া ভালো। মানে কত বড় নোংরা অসভ্য মেয়ে ছেলে যে কিনা সন্দীপের মৃত্যু কামনা করছে। কেন ও এই কথাটা তো বলতে পারতো যে ওই রকম হাজব্যান্ড হওয়ার থাকার চেয়ে তাকে ডিভোর্স দিয়ে দেওয়া ভালো, কিন্তু না, ওর ভেতরকার যে নেগেটিভিটি গুলো রয়েছে, ওর ভেতরকার যে নখ দাঁত বার করা যে হিংস্র একটা জন্তু ওর ভেতরে বসবাস করে, সেই জন্তুটা তখন বাধ্য করেছিল ওকে এটা বলতে যে এইরকম স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো, মানে তার বরকে মরতেই হবে। কিরকম অসভ্য নোংরা ছোট লোক ভাবুন।
যার কিনা নিজেরই বলছে আজ নয় কাল তাকে শ্বশুরবাড়ি থেকে যে কোনো সময় নাকি পোমায় ওর ওই চিমড়ে পোমায় নাকি লাত মেরে বার করে দিতে পারে, সে আবার এই ধরনের কথা টিনকে দিনের পর দিন ভিডিওয়ে বলেছিল। ভিডিও যে এরকমভাবে বলতে পারে, সে তার মানে ভাবুন যে ফোনে কীরকমভাবে টিনের ব্রেন ওয়াশ করেছিল, যেটা কিনা আজকের ডেটে দাঁড়িয়ে আবারও এই ফোকলার সাথে মিলে হয়তো ও করতে চাইবে। কারণ যেভাবে ফোকলার প্রতি ভালোবাসা ও দেখাচ্ছে আর ফোকলাও ওর প্রতি ভালোবাসা দেখাচ্ছে, আর দুজনের মধ্যে বলছে না না মা বাবার মধ্যে আমরা তোর মা বাবাকে নিয়ে আমি কিছু বলিনি, ও বলেছে তোমার তো তুই আমার বাবা, ও তো আমার কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে আমার মা বাবা তুলে গালাগালি দিয়েছে। সেক্ষেত্রে এ বলছে না না মা বাবা তুলে গালাগালি দিইনি। সবাই বলে শুধু আমার কথাটাই গায়ে লাগে, কেন লাগবে না রে তোর কথা গায়ে রে দালাল? দিনের পর দিন রাতের পর রাত সময় তো তুই ওর সাথে কাটিয়েছিস, সেই জন্যই তোর কথাটাই গায়ে লাগে, আর বাদবাকি কারুর কথা ওর গায়ে লাগে না, কারণ কাউকে ও সেরকমভাবে পাত্তাই দেয় না। হ্যাঁ, তাছাড়া তার মধ্যে আমি অবশ্যই আছি যার কথা ওর গায়ে বিষের মতো গিয়ে লাগে, সেই জন্যই কে ফোন করেছে ঠিক নেই, তাও ইপসিতা ইপসিতা, শুধু বউ চোর কবিতা চোর একবার বললেই হলো পাশ থেকে, ব্যাস সঙ্গে সঙ্গে ও লাফিয়ে পড়বে ইপসিতা ইপসিতা করে। কি রে, তাই না রে কাকার ছেলে? তো যাই হোক, কত বড় ছোট লোক আজকে টিনকে গোনাচ্ছে যে তুমি এখানে থেকেছো, খেয়েছো, 1.5 বছর শুয়েছো, বসেছো, সেখানকার জন্য তুমি খরচা করেছো, সেখানের জন্য খরচা করেছো। ইস, আর সেখানে ভাবুন টিনের সত্যি কথা বলতে এগুলো সোনা টিন ডিজার্ভ করে, কারণ ও যেরকম নোংরামি সন্দীপদেরকে করিয়েছে বা নিজের মুখে না বলুক ওর দালালদের দিয়ে করিয়েছে, সেই জন্য আজকে ওকে এই কথাগুলো তো শুনতেই হবে, খাওয়ার কোটাও শুনতে হচ্ছে। সেখানে বলছে যে যেখানে যেখানে বসবাস করবে সেটা পরবর্তীকালে দেখাবে, সেই জন্য ভালোভাবে করার জন্য ও টাকা খরচা করেছে। কেন এই ফোকলা বলতে পারলো না যে কেন আমার যা আছে আমার যেমন আছে সেটাই তুমি দেখাবে, সেটাই তুমি দেখাবে, এটাই তো তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, আমার সাথে থাকছো, আমার যা ঘর আছে এরকমই আছে। হ্যাঁ, যদি পরবর্তীকালে মনে হয় তখন সেই কাজগুলো হবে, কাজগুলো করবে, করে সেটার পিছনে খরচা করে সেটাকে কন্টেন্ট হিসেবে ক্রিয়েট করো না, তাহলে তো হয়। কিন্তু না, ও জানে আজ আছে পাখি কাল, মানে এই সোনার ডিম পাড়া হাঁস আজ আছে কাল নেই, তাই জন্য আমি কাজগুলো করিয়ে নিই। এবার ও বলেছে টিনকে যে সুন্দর, মানে টিন বলেছে যে সুন্দর করে করতে হবে, নাকি ও এটা বুঝিয়েছে টিনকে যে পরবর্তীকালে তো এখানেই তুমি ব্লগিং করবে, তাহলে যখন করছো তাহলে আমরা করছি যখন একটু ভালো করে সুন্দর করে খরচা করে এটার পিছনে আমরা ইনভেস্ট করি। হয়তো ওই বলেছে, যেমন কিনা ও নিজের মুখে স্বীকার করেছিল যে ও টিনকে বলেছে যে ব্লগিং করতে হবে না, তুই কি কর না কন্ট্রোভার্সি কর, তাতে ভিউজ বেশি পয়সা বেশি। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে হয়তো ওই বলেছিল টিনকে যে যখন করছি ভালো করে করি, কারণ এগুলো আমরা পরবর্তীকালে দেখাবো। তো আজকে ওই 2 লক্ষ টাকা ওর বাবার কাছে ছিল, মানে কাকার ছেলের কাছে যে ছিল, সেটা বললো, স্বীকার করলো। তার মধ্যে একটা কথা বললো কি যে অযোধ্যা ঘোরার কথাটা বলছে, যখন ওই টাকার মধ্যে থেকে অযোধ্যা ঘোরার টাকাও নেওয়া হয়েছে।
সেটা নাকি ওর কাছে মিসইউজ। যদিও ও গেছিল ঘুরতে, তাহলে ভাবুন টিনের টাকা ও দিয়েছে, ফোকলার টাকাও ও দিয়েছে, ওর ঠাম্মি নিজের টাকা নিজে দিয়েছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যদি টিন এই ফোকলার টাকা নিজের টাকা দিতে পারে, তাহলে কেন ওর মা আর বৌদির টাকাটাও দিতে পারবে না? কেন দিতে পারবে না? ওর পেছনে যদি খরচা করে, তাহলে ওর মা বাবা ওর মায়ের পেছনে আর বৌদির পেছনে দিয়েছে, সেটা খুব অন্যায় করে দিয়েছে। মানে এখানে ফোকলার বক্তব্য যে যদি নিয়ে যেতে যদি খরচা করে নিয়ে যাওয়ারই হতো, তাহলে আমার টাকাটা যেমন দিয়েছিলে আমার মায়ের টাকাও দিতে, আমার মাও যেত, আমার মাও গিয়ে দর্শন করে আসতো। আমার তো মুরদ নেই, আমার নিজের টাকা দেওয়ারই মুরদ নেই, তো আমার মায়েরটা দিতে। তোমার মা বোনকে না, মা বৌদিকে না নিয়ে গিয়ে আমার মাকে আমার বোনকে নিয়ে যাওয়া উচিত ছিল, এইরকম একটা ভাব কিন্তু মুখে বলতে পারলো না। হ্যাঁ, তো এখানে তো উচিত ছিল টিনের টাকা আর ওর টাকা ওর দেওয়া, আর টিন যা ইনকাম করছে সেখান থেকে সে তার মাকে নিয়ে গেছে মনে করেছে। আর আমার মনে হয় বৌদির টাকাটা হয়তো ঠাম্মি আর টিন দুজনে মিলে দিয়েছে, এরকম একটা কথা কিন্তু বলেছিল। কিন্তু আজকে এই ফোকলা কি বলছে যে আমার পরিবারের তো কেউ যায়নি, তাহলে কেন আমার বাবার কাছ থেকে যে বাবার কাছে যে টাকাটা ছিল সেটা ও নিল? কিরকম মানে নির্লজ্জ বেহায়া হলে মানুষ এরকম কথা বলতে পারে, তাই না? তো এরকম নির্লজ্জ বেহায়ার মতো কথা শোনা সত্যিই টিন ডিজার্ভ করে, সত্যিই ডিজার্ভ করে। তা না হলে এই যে যার সাথে সম্পর্ক মানে আমি স্বীকৃতি দিতে পারছি না, তার সাথে দিনের পর দিন ছায়ার মতো ঘুরেছে, আমরা যে ছায়াগুলো দেখেছি যেটার জন্য দিনের পর দিন গালাগালি শুনতে হয়েছে যে ওই তো ঢেপি তো সব জায়গাতেই ফোকলাকে দেখে। তাহলে আজকে যখন ফোকলা বলছে যেসব দালাল অসভ্য মহিলাগুলো রয়েছে, যেসব দালাল অসভ্য মহিলাগুলো রয়েছে তাদের মুখে উচিত তারা নিজেরাই নিজেদের জুতো দাঁতের মধ্যে নিয়ে ঘোরা। কতগুলো আছে না, আমি নামও নিতে চাই না, তাদের সম্পর্কে কোনো হিংসও দিতে চাই না, আমি জানি তারা জানে, যারা কিনা দিনের পর দিন বলেছে যে ফোকলাকে তো শুধু ঢেপি সব জায়গায় দেখে, দেখ রে দেখ, দেখ ছিল বলে তাই জন্যই দেখেছি, তোদের মতো না রে, চোখ বন্ধ করে নোংরামি দেখেও চুপচাপ থাকি। আজকে যে নোংরামি করেছে সেই বলছে। তো যাই হোক, একটা কথা শুনলাম যে টিন নাকি দেদার মারামারি করেছে আর এই ফোকলাকে ছুরি মুড়ি তুলেছে। তো এই কথাটা যদি আপনারা বলেন যে বিশ্বাস হয়, হ্যাঁ আমি বলবো বিশ্বাস হয়। কিসের জন্য? কারণ সন্দীপের মুখেও সেই কথা শুনেছিলাম যে কিরকম পরিমাণে ও ডেসপারেট ছিল। একটা সময় যে কিনা নিজের শ্বশুর মশাইকে বেলুন চাকি নিয়ে তেড়ে আসতে পেরেছে, সন্দীপের মা বাবার ওপর কি যেন বলে নোড়া নিয়ে দৌড়াতে পেরেছে, তার সম্পর্কে এই কথাগুলো অবশ্যই বিশ্বাস হয়। এমনকি শুধু তাই নয়, টিনের যে শরীরে রক্ত বইছে বা ওর বাবার যে রক্ত বইছে, সেই বাবার রক্তও আমরা দেখেছি, যিনি কিনা এতটা বয়সে ম্যাচিওর, কিন্তু তার সত্ত্বেও সন্দীপের একটা সামান্য কথাতে সে অন ক্যামেরা এসে কি করেছে, কলসি নিয়ে মারতে তেরেছে। আর শুধু তাই নয়, অফ the camera উনি মেরেছেন, সেরকমও আমরা শুনেছি। তাহলে যার বাবা এই বয়সে, ওই রকম বয়সে এসে এরকম একটা দায়িত্বশীল কাজের মধ্যে থেকেও নিজেকে কন্ট্রোল করতে পারে না, সেখানে টিনের রেগে গিয়ে ওর ওপর ঝাঁপিয়ে পড়াটা খুব স্বাভাবিক। আর সেটা অবশ্যই যেটা করেছে ঠিকই করেছে। টিনের তো কথাই ছিল, টিন তো ভেবেই ছিল, বেরিয়েই এসেছিল যে ও কোনোদিনও ভ্লগিং করবে না বলে। টিন যা ইনকাম করে, টিন তো নিজের সম্পর্কে যা বলেছে সব সত্যি কথা বলেছে। ও তো আর এই ফোকলাকে এটা বলেনি যে আমি একটা কুমারী মেয়ে, আমার বাচ্চা কাচ্চা নেই, আমার কোনোদিনও বিয়ে হয়নি। ও তো সব জানতো। কিন্তু এই ফোকলার সম্পর্কে টিন কি সব জানতো, যেগুলো কিনা পরবর্তীকালে সিআইডি বাহিনীর মাধ্যমে বেরিয়ে এসছে? আমার মনে হয় একটাও কথা টিনকে ফোকলা জানায়নি। এমনকি নিজে কি কাজ করে সেই সম্পর্কেও ওকে মিথ্যে একটা মানে কি বলবো, মিথ্যে জালে জড়িয়ে রেখেছিল। তাহলে ও কেন যখন সত্যি টিনের ও দায়িত্ব নিতে পারবে না, তাহলে কেন ও চাকরি ছেড়ে এসেছিল? কেন চাকরি ছেড়ে এসেছিল? এই জন্যই যে এই যে সোনার ডিম পাড়া মুরগি, ওর ফেস ভ্যালু আছে, ও ভালো করে সমস্ত কিছু স্টাডি করে নিয়েছিল। তো সেক্ষেত্রেই বলছি, যাই হোক, এই ফোকলা কি বলবে না বলবে সেগুলো অবশ্যই শোনার জন্য অপেক্ষা করে রয়েছি। কিন্তু যাই বলুক না কেন সমস্তটাই আমাদের জানা, সমস্তটাই বলছি, বুঝতে পারছি। হ্যাঁ, যদি আইওয়াশ করেও থাকে বাচ্চাকে নেবো নেবো করে, তাহলে যারা ওকে টিনকে অন্ধের মতো বিশ্বাস করেছিল তাদেরই শুধু চোখ খুলবে। যারা সত্যি চোখ খোলা ছিল, সমস্ত কিছু চোখ দিয়ে দেখেছে, তাদের অবাক হওয়ার কিচ্ছু নেই। তারা শুধু হাসবে টিনের ওপর, যে একটা সময় অনেক বোঝানো হয়েছিল। আমিও টিনকে কম বোঝাইনি, অনেকবার বুঝিয়েছিলাম, লাস্টও বললাম, বলো তুমি একবার বলো ওই ছেলেটিকে তুমি ছেড়ে দাও, আর বলো আমি যাচ্ছি, ও তোমার কিচ্ছু করবে না, আমি যাব তোমার সাথে দেখা করতে, বলেছিলাম। কিন্তু এই যে ফোকলা, সে কোনোদিনই নিজের জাল থেকে ও ছাড়াতে দেয়নি। তো আমি একটাই কথা বলবো, টিন যা করার মানে যেটুকু না করার সেটুকুও করেছে, কিন্তু ও যে হাত ধরেছিল টিনের, যা যা ভেবে টিন ওর হাতটা ধরেছিল, তার কিচ্ছুটি ও পায়নি। ও কি করে মুখ খোলে, ওর মতো নির্লজ্জ বলেই মুখটা খুলছে। কোনোদিনও আমি নিজেকে বেচতে পারবো না, কোনোদিনও আমি তো আর নিজেকে বেচে পয়সা কামাতে পারবো না। তাহলে কি করছে এখন, কি করছে? টিনকেই বেচছে, বসে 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 টিনকে বেচছে। শুধু তাই নয়, মানে সন্দীপ তো তাও কিন্তু কিন্তু করে অনেক দিন পর বলেছিল, যে কার সাথে ওর সম্পর্ক না সম্পর্ক। কিন্তু এ তো দুদিনও গেল না, একটা নয় তিন তিনটে ছেলের লাইন লাগিয়ে দিল, যাতে করে সবাই এখন টিনের চরিত্রের ওপর আরো বেশি করে করে কাদা নিয়ে ছোড়াছুড়ি করতে পারে। তো এই তো হচ্ছে ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় করতে চাই না, এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.